ওমানে শুক্রবার থেকে টানা ৩ দিনের ছুটি শুরু হচ্ছে। দেশটির সুলতান হাইথাম বিন তারিকের ক্ষমতা গ্রহণের দিন ১১ জানুয়ারি বা শনিবার সুলতানের শাসন ক্ষমতার ৫ বছর পূর্ণ হবে। দিবসটি উপলক্ষে ১২ জানুয়ারি অর্থাৎ রোববার ছুটি ঘোষণা করা হয়েছে। তবে ওমানে শুক্র এবং শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় কর্মীরা টানা ৩ দিনের বড় ছুটি উপভোগ করছেন। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যে কোনো সরকারি ছুটিতে নিয়োগকর্তারা প্রয়োজনে কর্মীদের দিয়ে কাজ করাতে পারবেন। সেক্ষেত্রে এর বিনিময়ে শ্রমিকদের অতিরিক্ত পারিশ্রমিক দিতে হবে। কয়েক বছর আগে শাসন ক্ষমতা গ্রহণের দিবসকে সরকারি ছুটি ঘোষণা করে একটি রাজকীয় ডিক্রি জারি করেন ওমান সুলতান। এরপর থেকে দিবসটি উপলক্ষে কারাবন্দীদের মুক্তি দেওয়া সহ বিভিন্ন মানবিক পদক্ষেপ এবং রীতিনীতির পালনের চর্চা হয়ে আসছে। ২০২০ সালের ১১ জানুয়ারি মধ্যপ্রাচ্যের এই দেশের নতুন সুলতান হিসেবে শপথ নেন সে সময়ের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী Haitham bin Tariq Al Said. তিনি ছিলেন প্রয়াত সুলতান কাবুসের চাচাতো ভাই। ক্যান্সার ও বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর কাবুসের যোগ্য উত্তরসূরি হিসেবে হাইথাম বিন তারিক স্থলাভিষিক্ত হন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।